ইশনাভিকে জিজ্ঞেস করা হলো আয়ু আয়াতিন আযামু বিল কিতাবিল্লাহি ইনদাক নাবী কুরআনের কোন আয়াতটা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিষ্ণুই বললেন আযামু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি আল্লাহর কুরআনের মধ্যে 6666 আয়াত কারো বর্ণনামতে 6636 আয়াত আরেক বর্ণনামতে আরেকটা রওয়ায়াত পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক কি না এতগুলো আয়াত থাকতে এটার দাম এত বাড়লো কেন এটার এত মর্যাদাপূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি যারা ব্র্যান্ড কয়টা এক নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গোটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না এখন সুবাহান এর এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এই আয়াতের মধ্যে রব্বুর আলমিন তাওহিদের কথা বলেছেন কিসের কথা মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর বল বলো মোহাম্মদের নাম আল্লাহ আকবার আল্লাহ তার একত্ববাদের ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইজুম দুই নম্বরে আল কাইজুম তিন নম্বরে আল আলিক চার নাম্বারে আল আদিম এই চারটা আল্লাহর সিফাতি নাম এ আয়াতের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়াতের আব্দুল আলমিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়াতের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুর্সির কথাও এই আয়াতের মধ্যে আছে না নাই এই কুরসি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি এরপরে বিশ্বনবি আপনাদেরকে বললেন মান কারা কুরসি ধুবরা কুল্লি ইল্লাল মাউত কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়তুল কুরসি পড়ে সে জান্নাতে ঢুকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আল্লাহ এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আয়তুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল ওজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং এন্ড এভরি মর্নিং আফটার every congregational প্রেয়ার you offer in mosque, প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের অজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফেরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মোনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হবার শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণ মালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসির সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখারও সময় আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার সময় নাই এক সাহাবি প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসুল বললেন এক নাইক বস কই নবী কাজ আছে কে বস আল্লাহর কাছে চা কে আমার কিছু চাওয়ার নাই রাসুলকে কিছু চাওয়ার না থাকলে নুন চা লবণটাও আল্লাহর কাছে চা তোমার পায়ের জুতা যদি ফিরে ছিঁড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে এই প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবি পড়বেন বিশ্বনবী তাসবি পড়তেন এগুলো মানুষ জানেই না বিশ্বনবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবেদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক কিনা বাকি তিন নামাজে জোহর মাগরি বেসার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আমিন ঠিক কিনা তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্বনবী ঘুরে বসে থাকতে পারেন তাজবি পড়তে পারেন আপনি কোন সলিমদ্দি কোন কলিমদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া সালাম ফেরানোর পরে আওয়াজ করে বিশ্বনবী বলতেন আল্লাহ আকবার কি বলতেন আল্লাহু নামাজ শুরু করছেন আল্লাহ আকবার সালাম ফিরায়ে শেষ তখন আল্লাহ আকবার তারপরে তিনবার পড়তে নাস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তারপরে পড়তে নাস্তাগফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়াtubু ইলাই তারপরে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 34 বার আল্লাহু আকবার আছে রানাই

তারপরে বলতেন আল্লাহ লা মানি আ লিমা আতায়তা ওয়া লা মুতি আ লিমা মানআতা ওয়া লা ইয়ানসাউযাল জাদ মিনকাল জাদ এরপরে পড়তেন আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কুলুবানাল আলা দীনিক আল্লাহুম্মা ইয়া মুসাররিফান কুলুবি সাররিফ কুলুবানাল আলা ত্বাতিক এরকম কত দোয়া জিবর নবীর পরেতেন তারপরে যদি আপনার মুনাজাত করতে মনে চায় মুনাজাত করেন অথবা আপনি যে দোয়াটা করেছেন সেটাই যদি যথেষ্ট মনে করেন ওই দোয়াটাই করেন সমস্যা নাই কিন্তু সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়ার হামার রাহমিন এটা করবে না তাজবি পড়বেন রাজি আছেন তো এই দোয়াগুলো করলে আল্লাহ কবুল করে আবার বিশ্বনী বললেন আজান একামতের মাঝখানের সময়টা ওই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করে নেয় কে জামাতের পনেরো মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সন্ন্যত পরে অনেকে বৈশাখ বৈশাখ ঘড়ির দিকে তাকাই রয়েছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্বনী বললেন আর দোয়া উলাই ওরা দুবাইনাল আদানি বলে আজান একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্নত পরে আপনি বসে থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি লিস্টি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহর কাছেও আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টি করে নিয়ে যাবেন মসজিদে বসে বসে সন্ন্যত নামাজের পরে মজ্জিনের একামতের আগে ওইগুলো আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আবার বিশ্বনেই বললেন আদ দুআ উলাই তাহতাল মাতার বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে তুফান থান্ডার সাইক্লোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ভেপসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিড়ি ঝিড়ি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দোয়ার নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নেবে কি বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা জানি না তো দোয়া করবে কেমনি বৃষ্টির সময় দোয়া করবেন আর এ দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় আসে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি সইলা যাইও না আসে না নাই আরে বেটা দোয়া কর আবার দেখি বৃষ্টি আসলে বড় বড় ডেক বাজিয়ে দেয় গান শুরু করে দেয় বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা পথে কোন রূপসী হেঁটে যায় কোন রূপসী হেঁটে যায় এটা যেন তোমার দরকার কি তোমার রূপসী বউ লাগলে চাইবে একজনের কাছে তিনি কে এজন্য খবরদার উপযুক্ত সময় গুলাতে আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নেবে কে এজন্য বিশ্বনবী বললেন খবরদার ইদা اويت الى فراشك فقرا ايه الكرسي রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ো রাত্রিবেলা বিছানায় শুয়ে আয়াতুল কুরসি পড়লে জিন ভূত থেকে আপনার ঘরটারে হেফাযত করবে কে রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বেন তো ইট শুড বি আওয়ার স্পেশাল জিফা এট এভরি মর্নিং এট এভরি ইভিনিং ফর এভরি মুসলিম চিল্লা বলেন ঠিক আবার বিশ্ব নেই বললেন সকালবেলা যদি একবার আয়তল করছি পর সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা দিয়ে আপনার হেফাজত করবে কে আবার সন্ধ্যা বেলায় যদি একবার তুমি আয়তল করছি পর সকাল পর্যন্ত তোমার গার্ড দিবে কে এটা আল্লাহর পাঠানো গার্ড এঞ্জেল গার্ড ফেরেশতাদের গার্ড টাকা দিয়ে বডিগার্ড যেটা রাখে ওই বডিগার্ড না। বডিগার্ড তোমারে বাঁচাতে পারবে না অনেক মন্ত্রীর দুই দিকে বডিগার্ড গুলি লাগছে মন্ত্রীর কপালে সবাই যে বডিগার্ড নিয়ে এই রাইবেটা পঞ্চাশ হাজার করে বেতন বডিগার্ড মন্ত্রী কেমনে বডিগার্ড আমি তো বডিগার্ড আমি তো রুহু না রুহুর মালিককে আমি তো বডিগার্ড বডি তো ঠিক আছে বডি লে যাও জোরে বলেন ঠিক কিরা এজন্য খবরদার এই ওয়াজিফা গুলো মিস করবেন না সকাল বেলা যদি একবার ওয়াজিফা পড়েন আয়াতুল কুরসি সন্ধ্যা পর্যন্ত আল্লাহ স্পেশাল ফেরেশতার গার্ড দিয়ে দিবে আবার সন্ধ্যা বেলা যদি একবার আয়াতুল কুরসি পড়েন সকাল পর্যন্ত সে কথাই আল্লাহ বললেন আল ক্বারিআতু মাল ক্বারিআতু ওয়া মা আদরাকা মাল ক্বারিআহ্ ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুফ ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুস কি দরিছ আল্লাহ প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙেিয়ে চুরে সব সরকার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে উমা হুম বি সুকারা মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে মনে মনে হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে উইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই উইস্কিও খায় নাই সেদিন আল্লাহ রাজাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড়গুলো ধ্বনিত হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আর জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো morte শুরু করবে একটার পর একটা মালাকুল মউত রূহ কবজ করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায়ে বলেন তিনি কে আল্লাহ কুল্লুমান আলাইহা ফানি ওয়া ইয়া বাকা ওয়াজহু রাব্বিকা ذুল জালালি পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সব কি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মরণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পরে না আমিন আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের মিরে হামজা কবাই বা আল্লাহর কাছে ছিল তি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও না আমিন বিষ্ণবী বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মা মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের তামান্না থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরুণ যেন হয় তোমারই কাছে আমার তোমারই কাছে আমার। মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরুণ যেন হয় পড়ে না আমের ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনামী দোয়া করতেন আল্লাহ হুম্মার জোকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ হুম্মার জোকনা হাফসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহ হুম্মার জোকনা হাফনাল খাওয়াতিম আল্লাহ হুম্মার জোকনা হাফনাল খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর করো পড়ে নামিন অনেক আল্লাহ নামাজি শেষ জীবনে মোর্তাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই মোফাস্সির ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিত লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিনতাম অনেক ইসলামের বয়ান দিত বয়ান করতো ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্ব নয় বলতেন আল্লাহম্মার যুকনা না হস্নামু খাওয়া তিমা আল্লাহ শেষটা আমার ভালো কর আমার শেষটা যেন কালি মাতু ইবা লা ইলাহাইর উপর হয় আমার শ্রেষ্টা যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে বোকারের বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু শাহজাওয়ালা ফাজজা ইল্লা ইয়াক চুলু বিসাইফি বিশাল তলোয়ার নিয়ে আল্লাহ আকবার বলে বলে কাফের আর মুশিকের বাচ্চাগুলোরে কচুকাটা করছে সাহাবিরা দেখে পেছন থেকে বাহাবা দেয় নবীর কাছে সে খুশখবর দেয় অহ নবী দেখেন আপনার সাহাবী দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পথপথ করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখেন আজকে জেহাদের ময়দানে যুদ্ধে সব স্বভাব আল্লাহ এই সাহাবির এই দিয়ে দিবে বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন রেখে তলোয়ার নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফের গুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠাই দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় জাহান্ন এক সাহাবি মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান নামি হয় আমি তার পেছনে পেছনে দেখব তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি লুকিয়ে লুকিয়ে তার পিছনে লোক দেখলো যুদ্ধ করতে করতে জেহাদের শত্রুদের মাঝখানে ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে এমন জায়গায় গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরও খায় মারে এবার মাইরও খায় খেতে খেতে হঠাৎ এক কাফের আঘাতে তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জামিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাহাবি নিস্তে আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এ অল্প একটু দেরি সাহাবিরা সহ্য হয় নাই ওই সাহাবি নিজের তলোয়ারটা জামিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপর ঝাঁপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাবি পেছন থেকে ফলো করেছে সে বলে আসাদু আন্না মোহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার দৌরেশে নবীর কাছে বলে ও নবী আপনি যে নবী শেষ নবী আখিনি জামানার پیغمبر আপনি যে বিশ্বনবী কোন সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষটা কার শেষটা কিভাবে যায় আমরা জানি না এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর জোরে পড়েনা আমিন